আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম এখন রান্না বান্নার ভিডিও দিয়ে। এই যে পেঁয়াজ কাটে, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। এপাশে হচ্ছে পটল, আর এখানে হচ্ছে এই যে পাট শাক। অনেক দিন পরে পাট শাক আনছি। এটা হচ্ছে মিষ্টিটা, আর একটা আছে তিতা। আমরা তিতাটা খাই না, আমরা মিষ্টিটাই খাই। তো পাট শাক ভাজি করব, আর হচ্ছে এই পটল দিয়ে পোয়া মাছ ভাজা রান্না করব। এই দুই পদ। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আর এই যে দেখেন সকালবেলায় তানভীর আব্বু আজকে দেরি করে গেছে আর কি, এগারো এগারোটার দিকে বেরিয়েছে। ও এই যে খাওয়া দাওয়া করে গেছিলো, সেগুলো এখানে এরকমই আছে। আর তানভীর আর আমি হচ্ছে এই যে চা দিয়ে পরোটা দিয়ে খাইছি, আমাদেরকে পরোটা এনে দিয়ে গেছে। আর এই চা ঘরে বানাইছি। পরোটা খাইতে খাইতে চাটা ঠান্ডা হয়ে গেছে, এরপরে চা খাওয়া হয় না। এই যে দেখতে থাকেন, রান্না বসে গেছি। পাট শাকটা ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজ মরিচ ভাজতেছি। মাছ শাক ভাজি হয়ে গেছে। এখন হচ্ছে মাছ ভাজতেছি, এটা দিয়ে পটল দিয়ে রান্না করবো। এই পাটের মিষ্টি। এই দৌড়াদৌড়ি করো না, পড়ে যাবা।
মাছ ভাজা শেষ, তরকারি বসে। তরকারির ফাইনাল লুক, তরকারি হয়ে গেছে। এখন হচ্ছে আমি গোসল করব। তরকারি পটল দিয়ে পোয়া মাছ, কোনোদিন রান্না করি নাই, পোয়া মাছ সবসময় ভুনা করে খেয়েছি। আজকে তরকারিতে রান্না করলাম, দেখি কেমন লাগে। দুপুরের খাবার দিয়ে দিছি, আড়াইটা বাজে।
হুম,
দেখি আজকে রান্নাতে যে দেখাইছি পাট শাক ভাজি, পাশে হচ্ছে যে পোয়া মাছ দিয়ে লবণ দিয়ে
কেমন হয়েছে বাবা?
তানভীর আব্বু তানভীর খাওয়াই দিতেছে। আমি এখন খাবো না, আমার পেট ভরা। কেমন হয়েছে?
মজা।
অনেক মজা লাগে।
কি ডাল?
কই জাল মরিচ দিছে?
এই এমনি দিছো কে?
হুম, তানভীরের খাওয়ার স্টাইল দেখছেন, মুটটা করে খায়। কষা দেখ, দেখাও শাক লবণ টবণ হয়েছে, ভাল লাগে।
ভালোই লাগে, খিদেরও তো ভালো লাগে।
এটা তিতাটা
এটা আছে মিষ্টিটা,
আমার একটা দেন ছবি তুলে
ওই সাইডের ওই বেটাও শাক আছে। মাছ হাত ছাড়াও, হাত ছাড়াও,
ভিডিও করে, ভিডিও করতে দেখাবো না, মাছ দেখাবো না।
হাত ছাড়াও।
আচ্ছা দেখাবো না, দেখাবো না, দেখাবো না, তোমার দেখাই কেমন করে দেখছেন।
এরকম বাদ দিব না কিন্তু, চুপ।
ভিডিও করি। আচ্ছা করব না, যা যা করব না, যা।
আচ্ছা তুমি কেমন লাগছে বাবা?
মাছ কেমন হয়েছে এটা কও। এই যে কেমন লাগে মাছ? হ্যাঁ কেমন লাগে?
মজা? পানি বাবা,
বদমাস। আমরা খেয়ে দেন,
ও thank you sir.
আর খাওয়া লাগবে না।
খুব সুন্দর, খুব সুস্বাদু।
ভালোই।
দেখো আমাদের গাছ
বাবা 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 গাছ ধরে, আমি তাকে ছাড়বো না, ছাড়বো না তো।
কি করে গাছ ধরে খালি। এই গাছটা দেখেন অনেক খুব সুন্দর পাতা হয়েছে নতুন নতুন। হ্যাঁ বাবা, গাছটা কত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ।
হুম, এটা একটা ফুল,
এই দেখো একটা গাছ, মাশাআল্লাহ বলো।
একটা ফুল, ফুল ফুল
হুম, গাছ পাতা।
পাতা,
হুম, আর এই হচ্ছে আমাদের, এটা কি গাছ কত? কাঠগোলাপ।
কাঠকলাপ গাছ।
হুম, কবে যে ফুল হইব?
এটা দাঁড়া আমি পানি গাছ দেয়।
এখন পানি দেন না, এখন না, এখন না, পরে।
এটা কি
পাথর
পাথর? পাথরে একটা বড় পাথর, একটা ছোট পাথর।
দেখেন, পাথর। এই যে পুঁই শাক, এই যে মাথা,
পাথরে পাথর ওদিকে পাথরে আমাকে পাথরটা অনেক পাথরটা পড়ে গেছে।
এই যে এখানে আছে পুঁই শাক। এই যে এই যে একটা
আম্মু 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 আম্মু, এই দেখো পাথর পড়ে গেছে এখানে পাথর, পাথর।
আজান দিতেছে, আসরের আজান। মেঘলা মেঘলা ওয়েদার। কি বাবা, ওখানে রাখো, ওখানে রাখো,
দাঁড়াও আমি পাথরতে পাথরতে পারি। চলো আমি ওই পাথর পাথরটা পানি দিই।
এখানে রেখে দাও।
এ এই নাও, মিটা কুসো করো, আমি চাই।
হ্যাঁ, এই যে সে অ্যালোভেরা গাছ ভাবির সে আবার হয়েছে ড্রাগন।
টাটা।
ওই একটা, ওই একটা। মাশাআল্লাহ দিলে অনেক ড্রাগনই হয়, কিন্তু থাকে না। কেন যে থাকে না আল্লাহ জানে। দেখেন আমরা এই এই বিল্ডিংয়ে আমরা আসছি এক বছর হয়ে আসছে প্রায়, আর দুই মাস আছে এক বছরের। আর ওই বিল্ডিংটা আমরা আসারও মনে হয় তিন চার বছর আগে থেকে করতেছে, এখনো পর্যন্ত কমপ্লিট করে নাই। এই যে দেখেন এখন এখন হয়তো কমপ্লিট করে ভাড়া দিবে। এই যে এতদিন এই থাই গ্লাস লাগানো ছিল না, আজকে এখন থেকে আবার এই যে লাগাইতেছে। ভিতরে টাইলসের কাজও করছে, এখন এই যে রং, ভিতরে রঙের কাজও মনে হয় করে ফেলছে, এখন বাইরে রং করবে। আর এই যে এই যে বারান্দার গ্রিল গ্রিলগুলো রং করতে হবে, তাহলে হয়তো ভাড়া দিতে পারবে। এই অবস্থা। এই দেখেন ওই ছাদে মুরগি, এই যে এই যে দেখছেন কয়টা মুরগি এখানে, তিনটা মুরগি আছে এখানে। এই ছাদে সব ধরনের ফল গাছ আছে।
এই যে দেখেন মুরগি, ও আকাশে পাখি উঠতেছে, ভালোই লাগে এই দৃশ্যগুলা। ও এই যে দেখেন এই গাছে এই পাশে একটা বড় জাম্বুরা ছিল, এই পাশে এই রেলিং এর সাথে জাম্বুরাটা মনে হয় পেকে গেছে, তার জন্য ছিঁড়া ফেলছে। এই যে আরেকটা হয়েছে, আরেকটা আছে এখানে, এই যে ছোট, এটা বড়টা ছিঁড়া ফেলছে। আর আকাশ মেঘলা মেঘলা ওয়েদার। ওই দেখেন ওই বিল্ডিং এর এই যে এই যে এই যে এই যে এটা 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 হচ্ছে একটা মেহেদি গাছ। এখানে মনে হয় তিন চারটা মেহেদি গাছ দেখেন, ছোপড়া মারা হয়েছে, অনেক মেহেদি এখানে। ওই যে দেখেন কবুতর পালে ওই পাশের বিল্ডিং এ। এই যে আর তানবীরের দেখেন, তানবীরের অবস্থা দেখেন ও কি করে। এই তুমি কি করো এগুলা? এই বেয়াদব, ফালাও ফালাও, ভালো ফালাও, ও তোমার বাবা বকা দেবে কিন্তু, ফালাও তাড়াতাড়ি ফালাও।
একটা ময়লা, একটা একটা পাথর, পাথর। এই দেখো
গাড়ি ওইখানে কেন? গাড়ি পড়ে যাবো তো। ইস, এই ময়লাগুলো কেমন হাতাইতেছে।
কি আছে?
তুমি তো পচা কে?
নামি পয়সা নেই, নামি পয়সা না।
পচা না? ইস, গাড়ি কি করলা ভালো দিয়া? যাও ধুয়ে নিয়ে আসো, যাও। গাইস একটা সারপ্রাইজ আছে, আমাকে ঘরের লুক চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন এই পাশে ওয়ার্ড্রোব এসে পড়ছে, আর এই যে ওই পাশে গেছে হচ্ছে ড্রেসিং টেবিল, আর এই যে মেশিন রাখছি এই পাশে, আর টেবিলটা এদিকে ঘুরাই দিছি, এই একটা একটু এদিকে টান দিয়ে দিছি, আর
এই যে আমার দারোয়ান ডালি ছেঁচড়া পানি পড়তে আছে,
এই এই যে দেখান দেখান,
এখানে চালের ড্রাম রাখছি। আর এই দেখেন তানবীরে যেখানে কোক ফালাই দিছি, একটা বেয়াদব ছেলে
কোক ফেলাই দিছে। না আমি ভালো
যে নিজের কোক ফালাই না যে আমারটা নিচ্ছে,
এই এই তুমি তুমি আমাকে কথা বললো কেন? আমি আমি কথা বলবো না কেন?
না, তুমি তুমি ভালো ছেলে।
আমি কথা বলবো।
খুব বেয়াদব তানবীর।
তুমি এই কোক পারবে, কোক পারবে।
দেখেন এই এই এইগুলা করার কারণ কি, এই যে সাত হাজার টাকার রুম ভাড়া দেই, এই রুম দিয়া পানি পড়ে। একবার ঠিক করে দিছে, দরকার হলো টিন চেঞ্জ করে, টিন চেঞ্জ না করে দিছে হলো ওই যে তেরপল লাগাই দিছে।
তেরপাল
যে রোদ বৃষ্টি গরম, এই এই গরমে কি তেরপল থাকে?
উপর দিয়া, টিনের উপর দিয়া, টিনের উপর দিয়ে তেরপাল দিছে।
তেরপল সব মানে ফাইটটা জোড়া জোড়া ছিঁড়া ছিঁড়া পড়ে গেছে, এই অবস্থা।
স্যান্ডউইচ দেখান,
কোথায় স্যান্ডউইচ?
একটা দেখো স্যান্ডউইচ।
হুম স্যান্ডউইচ
আম্মু আমি স্যান্ডউইচ খাবো।
তোমার তো সবই খাইতে মন চায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে।
দাও আমি বাবা, দাও আমি।
ততক্ষণ বলো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো আগে।
আল্লাহ হাফেজ বলো, আল্লাহ
টাটা দাও,
আল্লাহ হাফেজ,
হাফেজ, সালাম দাও।
টাটা।
টাটা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।